আচ্ছা, এই মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু আসলো, আসার পরে তার সঙ্গে বিভিন্ন লোকের বৈঠক হলো। তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈঠক হলো আমাদের দরবেশ বাবা সালমান এফ রহমানের সঙ্গে। এখন ডোনাল্ড লু কেন আসছে? আমরা মনে করি যে আসলে ওই পাওনা টাকা পয়সা আদায় করতে আসছে। ওই যে আমেরিকার কোম্পানি আছে না শেভরন, ওই যে তেল গ্যাস অনুসন্ধান করে, এই শেভরনের অনেক টাকা পয়সা বাকি ছিল। ডোনাল্ড লু চিন্তা করলো যে একটু চাপ দিই, টাকা পয়সাগুলো পাওয়া যায় কিনা। তারপরে ওই আমরা দেখলাম পিটার হাস বাংলাদেশ ব্যাংকে গেল তার আগের দিন। তো এই আর কি। যদিও ডোনাল্ড লু নিজেই বলেছেন যে তিনি আর পেছন দিকে তাকাতে চান না, সুতরাং আমরা ধরে নিতে পারি যে আসলে মনে হয় খুব একটা কোনো অ্যাকশন এই মুহূর্তে আমেরিকা নিবে না। যদিও বিএনপি বলতেছে যে আমেরিকা তার আগে অবস্থা নিয়ে আছে। এখন ভিতরে কি আলোচনা হয়েছে তো আমরা জানি না। তো বৈঠক শেষে সালমান এফ রহমান, তিনি মানে দরবেশ বাবা, তিনি খুব আমতা আমতা করে কথা বলতেছেন। শেখ হাসিনা আবার করলো কি, ওই যে ঘেটুপুত্র আরাফাত আছে না তথ্যমন্ত্রী, তাকে আবার পাশে বসে রাখছে যে মুখ ফসকে যাতে দরবেশ বাবা কিছু বলে ফেলাতে না পারে। তারপরও দরবেশ বাবা একটু আমতা আমতা করে যা কিছু বললো, অনেক কিছুই বললো, কিন্তু বলার মধ্যে একটা কথা বললো যে ডোনাল্ড লু বলেছে যে র্যাবের উপর যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা উঠানোর জন্য ডোনাল্ড লু কাজ করতেছে। আসলে তো বিচার বিভাগের ব্যাপার, কিন্তু সরকারের পক্ষ থেকে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে মার্কিন বিচার বিভাগকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়ে গেছে, তারা একটা উইথড্রোর জন্য কাজ করতেছে, র্যাবের উপর নিষেধাজ্ঞা তারা প্রত্যাহার করে নিবে। আপনারা জানেন যে দুই হাজার একুশ সালে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অপরাধে র্যাব এবং র্যাবের বর্তমান এবং সাবেক সাত সাত সদস্যের উপর নিষেধাজ্ঞা দিয়েছিল মার্কিন প্রশাসন। তো আমাদের তো আমেরিকা আবার বসে আছে মুশফিকুল ফজল আনসারি ভাই। তো তিনি মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র বেদান্ত প্যাটেলকে জিজ্ঞেস করলো যে এই যে হাসিনার উপদেষ্টা, আপনারা জানেন দরবেশ বাবা হাসিনার উপদেষ্টা, বেসরকারি শিল্প বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা, যে বলছে যে এই যে কাহিনী, তোমরা র্যাবের উপর নিষেধাজ্ঞা উঠানোর জন্য গ্রিন সিগন্যাল দিয়ে দিছ বিচার বিভাগকে, এখন খুব শীঘ্রই র্যাবের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হবে, ঘটনা কি সত্য নাকি? তখন জবাবে বেদান্ত প্যাটেল বলল যে এইটা একদম ডাহা মিথ্যা কথা। তার মানে তার মানে দরবেশ বাবা নগদে ধরা খেয়ে গেল। দরবেশ বাবা যখন আমতামতা করতেছিল সাংবাদিক সম্মেলনে ডোনাল্ডোর সঙ্গে সফরের পরে, আর পাশে ওই যে ঘেটুপুত্র আরাফাত খুব তীক্ষ্ণ ভাবে দৃষ্টি রাখতেছিল, তখনই আমি বুঝছি যে দরবেশ বাবা জীবনে বহু মিথ্যা কথা বলছে, কিন্তু মিথ্যা কথা বললেও মনে করেন যে বয়স হয়ে গেছে তো প্রতি বছর বছর মক্কা শরীফ যায়, এই জন্য একটু আমতা আমতা করে মানে মিথ্যা কথা বইলা ফেলাইছে, বাট তো অভ্যাস মিথ্যা কথা বলার, কিন্তু ধরা যে খেয়েছে বইটা বোঝে না, একদম নগদে ধরা খেয়ে গেছে। আসলে এদের কোনো মান সম্মানও নাই, এরা মিথ্যা কথা বলতে বলতে এমন একটা অবস্থা যে এরা ধরা খাইলেও কিছু মনে করে না, নিয়মিত ধরা খায়। আরে ওর ওর যে গুরু শেখ হাসিনা, সেই তো দিনে মিথ্যা কথা বলে দশটা। আমি একটু খবরটা পড়ে শুনি আপনাদেরকে, তাহলে একটু ভালোভাবে বুঝতে পারবেন। আমাদের সময় পত্রিকা ওই নাইমুল ইসলাম খানের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব ও বাহিনীর সাত জ্যেষ্ঠ কর্মকর্তার বিরুদ্ধে আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হচ্ছে এমন দাবি সত্য নয় বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপমুখপাত্র বেদান্ত প্যাটেল। গত বৃহস্পতিবার নিয়মিত ব্রিফিংয়ে বাংলাদেশ বিষয়ে করা এক প্রশ্নের জবাবে তিনি এই কথা জানান। প্যাটেলের কাছে প্রশ্ন ছিল যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বক্তব্য এসেছে র্যাবের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে হোয়াইট হাউস ও স্টেট ডিপার্টমেন্ট কাজ করতেছে, এ বিষয়ে জাস্টিস ডিপার্টমেন্টকে বলা হয়েছে এবং প্রসেসের মধ্যে আছে, এমন দাবি কি সত্য? জবাবে বেদান্ত প্যাটেল বলেন যে এই সমস্ত দাবি ভুয়া।
যুক্তরাষ্ট্র র্যাবের বিরুদ্ধে নিষেধাজ্ঞা প্রত্যাহার করতেছে না, এই দাবিগুলো মিথ্যা। নিষেধাজ্ঞার উদ্দেশ্যই হলো আচরণের পরিবর্তন এবং জবাবদিহিতাকে উৎসাহিত করা। তো এই হচ্ছে গিয়ে ঘটনা। এবং এই স্টেটমেন্টটা যে বেদান্ত প্যাটেল দিয়েছেন আমাদের সবার গর্ব প্রিয় মুশফিকুল ফজল আনসারি ভাইকে, এটা আবার আজকে ঢাকার যে মার্কিন দূতাবাস আছে তারা তাদের ফেসবুক অফিসিয়াল পেজ থেকে এটা শেয়ার করেছে। তো এই যে এইসব কথাগুলো বলে, এর আগে আমরা দেখেছি যে মার্কিন বিভিন্ন মন্ত্রীর এই ডোনাল্ডোর বক্তব্যকে এর আগেও অনেকবার মিসগাইডেড করা হয়েছে, অনেকবার মিসগাইডেড, এবং এই র্যাব নিয়েও তারা এইসব বহু ভুয়া কথাবার্তা বলেছে। তো কি আর বলবো, আসলে কথা হচ্ছে কি, যেখানে পুরো সরকারটাই মিথ্যার উপর দাঁড়িয়ে আছে, পুরো সরকারটাই অবৈধভাবে দাঁড়িয়ে আছে, পুরো সরকারটাই জনগণের রায়ের বহির্ভূতভাবে জনগণের রায় ছাড়াই দাঁড়িয়ে আছে, তাদের কাছ থেকে আপনি কি আশা করতে পারেন বলেন? তো এই দরবেশ বাবা নগদে ধরা খেয়ে গেল। তো এদের তো লজ্জা শরম নাই, এরা দুঃখ প্রকাশও করবে না, এরা এই মিথ্যে বলেই যাবে এবং এদের কাছ থেকে আসলে মিথ্যে ছাড়া অন্য কিছু আশা করাও বোকামি।